জুতা আবিষ্কার।
কি হয়েছে? দেখি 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 মহারাজ। ইস, গোলাপের কাঁটা ফুটেছে, রক্ত বেরিয়ে গেছে।
ইস, গোলাপের কাঁটা, এই কি আনন্দ, কি আনন্দ! এখানে পড়ে আছে কেন? তোমরা কিচ্ছু দেখো না, আমার বাগানে কোনো কাঁটাওয়ালা ফুল থাকবে না। কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ, গোলাপের নামে আপনি প্রলাপ বকছেন। গোলাপের চেয়ে সুন্দর ফুল আর নেই মহারাজ।
আমার কথার উপর কথা, তোমার দুদিনের বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ! যাও, রাজ্যে কোথাও গোলাপের বাগান থাকে না যেন। হ্যাঁ, গোলাপের বাগান যেন না থাকে। কি আনন্দ, কি আনন্দ! আর রাজ্যে কোথাও গোলাপ থাকবে না। কি আনন্দ, কি আনন্দ!
যথা আজ্ঞা মহারাজ, কোথাও গোলাপের বাগান থাকবে না। মহারাজ, এখন আপনার পায়ের ব্যথা কেমন আছে?
বলি সবই ঠিক আছে। কি আনন্দ, কি আনন্দ! কিন্তু পায়ে বড্ড ধুলো লাগে। বলি যদি ধুলোটা দূর হতো তবে কি আনন্দটাই না হতো বলো। কি আনন্দ, কি আনন্দ!
অনেক আনন্দ, অনেক আনন্দ। কিন্তু মহারাজ, পথ চলতে যে ধুলো লাগবে।
এই কিছু একটা করো তুমি। কি আনন্দ, কি আনন্দ! হ্যাঁ, কাল থেকে ধুলো যেন না থাকে। যদি না পারো তবে এক মাসের বেতনে আসা ছাড়ো। কি আনন্দ, কি আনন্দ! ও বড্ড ঘুম পাচ্ছে, ঘুমাতে যাই এখন।
এই মহারাজ এখন ঘুমিয়ে পড়েছে। এখন একটা উপায় বার করুন, উপায় বার করুন। মহারাজের পায়ে ধুলো যেন না লাগে।
কি করে সম্ভব বলুন তো? আগে ধুলো তো আমাদেরও পায়ে লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে লাগে লাগুক, আমাদের পা তো আর রাজার পা নয়।
একটা লোক রাখা হোক, সে কাপড় দিয়ে পা পরিষ্কার করতে করতে যাবে, তাহলে আর পায়ে ধুলো লাগবে না।
আবার লোক নিয়োগ, আবার খরচা, আর মাইনে দিতে পারবো না, কর্ম খালি নাই।
তবে একটা উপায় আছে মন্ত্রী মশাই।
কি উপায় আছে বলুন, বলুন। মহারাজ জাগুন, জাগুন।
এই এই হ্যাঁ হ্যাঁ বলো, কি উপায় পেলে নাকি? কি আনন্দ, কি আনন্দ! উপায় পেলে নাকি?
আগে মহারাজ বলছিলাম যে যদি আপনার পায়ে ধুলো না লাগে তবে পায়ের ধুলো পাবো কি উপায়ে?
এই কি আনন্দ, কথাটা বলনি তো মন্ত বাবুরায়। এই চিন্তা নেই, সে নয় তোমার জন্য এক মুঠো ধুলো নয় তুলেই রাখবো। ওরে হাদারাম, বাকি ধুলোটা তো বিদায় করো।
এই যে তোমরা সবাই বসে বসে বেতন নাও খালি। এই কি আনন্দ, কি আনন্দ। এই কাজে যদি নাই লাগো তবে পুষে কি প্রয়োজন, বলো কি মন্ত্রী মশাই? কি আনন্দ। বাকি ধুলোটা তো বিদায় করো। হে এই যে তোমরা সবাই বসে বসে বেতন নাও খালি। এই কি আনন্দ, কি আনন্দ। এই কাজে যদি নাই লাগো তবে পুষে কি প্রয়োজন, বলো কি মন্ত্রী মশাই? কি আনন্দ,
মহারাজ, আমরা চেষ্টার কোনো ত্রুটি করছি না, কিন্তু উপায়টা আসছে না মহারাজ, আসছে না এই মাথায়।
কি আনন্দ। মাথা আছে উপায় নেই। ঠিক আছে ঠিক আছে, উপায় যখন নেই তখন বেতনও নেই। কি আনন্দ, তুমি বরং আমার পায়ে ধুলোটাই দিও। হ্যাঁ, কি আনন্দ, কি আনন্দ।
হ্যাঁ, আমার বেতন
দেখে প্রাচীন পথে ঘাটে কি আছে এর পাতায়।
দেখতেই হবে পণ্ডিত মশাই, আর যেন বেতন কাটা না যায়।
এটা হলো গিয়ে আমার যন্ত্র, আর এই হলো গিয়ে আমার ধুলো। এবার দেখতে হবে ধুলো কিভাবে অদৃশ্য হয়ে যায়। আচ্ছা, ধুলো মাটি যদি চলে যায় শস্য কি করে ফলে?
ঠিক ঠিক ঠিক, শস্য কি করে ফলে?
বলছি মহারাজ, গেলে ধুলো মাটি ধরায় শস্য ফলবে কোথায়?
হে কি আনন্দ, কি আনন্দ। আমায় জিজ্ঞাসা করছো কেন? আমি তো রাজা কিনা বলো? হ্যাঁ, আমি তো রাজা। কি আনন্দ, প্রশ্ন আমার, উত্তর তোমাদের। কি আনন্দ, যত সব ভুসি মাল জুটেছে আমার কপালে। হায় গো। হেই তোমার, হ্যাঁ তোমার, তোমার দু মাসের বেতন কাটা, হ্যাঁ কাটা। হেই কি আনন্দ, কি আনন্দ, আমার কত খরচা বেঁচে যাচ্ছে।
আমি পেয়েছি, আমি পেয়েছি
হেই কি আনন্দ, কি আনন্দ, কি পেয়েছো?
ঝাঁটা। ঝাঁটা দিয়ে কি করবো? ঝাঁটা দিয়ে কি করবো? আমার লাগবে সাড়ে সতেরো লক্ষ ঝাঁটা।
সাড়ে সতেরো লক্ষ ঝাঁটা।
আহা, কি আনন্দ, কি আনন্দ। আহা বেশ বেশ বেশ, আজ তবে সবাই এখানেই শেষ। ও বাবু, ওঠো গিয়ে ঝাঁটার ব্যবস্থা করো গিয়ে। যাই আমি যাই।
সাড়ে সতেরো লক্ষ মানুষের কর্মসংস্থান হলো। সবাই ঝাঁটা নিয়ে ঝাঁট দিতে শুরু করো। মহারাজ, রাজাধিরাজ মহারাজ, মান্যবর শ্রীযুক্ত হবুচন্দ্র মহারাজ আমাদের ধূলিবিহীন রাজপথ দেখিবার ন্যায় রাজপথে আসিতেছেন।
মহারাজ আসুন, আসুন মহারাজ, আসুন আসুন আসুন। বাহ বাহ, কি আনন্দ, কি আনন্দ। এই হঠাৎ আকাশে তো মেঘ কেন গো? গপু, এটা কি? এই ওরে বাবা রে, ওরে বাবা, আকাশ এখন আকাশে। ও বাবা, এই এই গপু, গপু, এই বাঁচাও, এই বাবা, এই এই তোমার কপালে গপু আজ অশেষ দুঃখ আছে। গপু, গপু, তোমার ছয় মাসের বেতন কাটা। ও বাবা, আহ, তোমার শাড়ির পথের লোক তো ছাটা বন্ধ করো, হাতি ছোটা বন্ধ করো বাবা, বাবা ও।
ঘোষণা, এখন সবাই নদী, পুকুর, খাল, বিল, ডোবা, যে যেখান থেকে পারো জল নিয়ে রাজ্যের সমস্ত রাস্তায় ঢালো।
একই হলো গো, নদীর জলে যে শুইকে গেল, আমার নৌকো যা যাচ্ছে না গো। হাই কপাল হাই, জলগুলো সব কোথায় গেল?
মহারাজ, রাজাধিরাজ মহারাজ, মান্যবর শ্রীযুক্ত হবুচন্দ্র মহারাজ আমাদের ধূলিবিহীন রাজপথ দেখিবার ন্যায় রাজপথে আসিতেছেন। আসুন আসুন মহারাজ আসুন, ধুলো একেবারে দূর হয়ে গেছে।
হ্যাঁ, এ কি, এটা কি গপু, কি আনন্দ! এই পথটা এরকম দেখাচ্ছে কেন গপু?
আগে মহারাজ, ধুলো এখন জল, আর ধুলো লাগবে না পায়ের নিচে। একবার সাহস করে নেমে দেখুন না।
একই হলো গো, নদীর জলে যে শুইকে গেল, আমার নৌকো যা যাচ্ছে না গো। হাই কপাল হাই, জলগুলো সব কোথায় গেল?
মহারাজ, রাজাধিরাজ মহারাজ, মান্যবর শ্রীযুক্ত হবুচন্দ্র মহারাজ আমাদের ধূলিবিহীন রাজপথ দেখিবার ন্যায় রাজপথে আসিতেছেন। আসুন আসুন মহারাজ আসুন, ধুলো একেবারে দূর হয়ে গেছে।
হে, এ কি, এটা কি গবু? কি আনন্দ, এই পথটা এরকম দেখাচ্ছে কেন গবু?
আগে মহারাজ, ধুলো এখন জল, আর ধুলো লাগবে না পায়ের নিচে। একবার সাহস করে নেমে দেখুন না মহারাজ, দেখুন দেখুন, আর ধুলো।
হেই নামো নামো বলছো? হেই নামি তাহলে। এই ওরে বাবা রে, ওরে বাবা রে, গেল রে আমার কোমরে রে, গেল রে, কি আনন্দ।
মহারাজ মহারাজ আমার হাতটা ধরুন মহারাজ, মহারাজ বাবা দিয়ে আমার কোমর ভেঙে গেল মহারাজ, পা কোমর ভেঙে গেল।
এই এই আমার হাতটা ধরো গবু। মন্ত্রী, তুমি একটা গাধা, তোমার বুদ্ধি গাধা, তোমার এক বছরের বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ। হে এই মন্ত্রী, হায় তুমি মন্ত্রী আমি রাজা, তোমার কান মুলে দেবো, এটাই তোমার সাজা। কি আনন্দ, কি আনন্দ। আমার মহামন্ত্রী গবুচন্দ্র রায় একটা আস্ত গর্দ। হ্যাঁ হ্যাঁ, আস্ত গর্দ, খালি খাচ্ছে আর নাচছে, নাচছে আর খাচ্ছে। সবাই শুধু ঢেঁড়স মার্কা, লবণাঙ্কা, শুধু খাচ্ছে আর খাচ্ছে, খেয়ে খেয়ে বেলুনের মতো ফুলে যাচ্ছে। আমার এমনই গাধার দল ধুলো মেরে করলে কিনা চল কাদা। কি আনন্দ, কি আনন্দ বাবা।
মহারাজ, আমি অনেক বিবেচনা করে দেখলাম, যদি রাস্তাগুলোকে মাদুর দিয়ে মুড়ে তার উপর সাদা কাপড় দিলেই তো ধুলো বন্ধ হয়ে যেত।
আছে আছে, আরো একটা উপায় আছে মহারাজ।
হে হে, বলেই ফেলো, কি আনন্দ, কি আনন্দ।
ধুলায় যদি পা না রাখেন তবে কেমন হয়? মানে বলছি কি, আপনি যদি ঘরেতে থাকেন বন্ধ।
কথাটা তো বেশ, নয়তো মন্দ নয়তো।
এই থামো থামো থামো, তোমরা কি আমায় ঘরবন্দি করতে চাও নাকি? মাটির ভয় রাজ্য হবে মাটি, এই কথা থেকে বলো খাঁটি। কি আনন্দ, কি আনন্দ। এই তোমার, হ্যাঁ তোমার, তোমার দু বছরের বেতন কাটা, কাটা গেল।
আমার বেতন।
তোমার দিয়ে কোনো কম্মই হবে না। এই মন্ত্রী, তোমাকে বলেছিলাম কিনা চারিদিকে ঘোষণা করতে, ধুলো দূর করার উপায় বলতে পারলে উপযুক্ত পুরস্কৃত করা হবে। কি আনন্দ, কি আনন্দ,
আজ্ঞে মহারাজ, চারিদিকে যে ঘোষণা করা চলছে।
মহারাজ, দেখে মনে হলো একজন খুবই নিম্নজাতের মানুষ আপনার সঙ্গে দেখা করতে চায়।
কি আনন্দ। ডাকো তাকে, ডাকো।
এই, ভেতরে এসো।
মহারাজ, একটা ছোট নিবেদন আছে আপনার কাছে, যদি অভয় দেন। দেখেছ না আমরা বেজায় ব্যস্ত, আমরা একটা জটিল আলোচনায় আছি। বলছি মহারাজ, আমার কাছে আছে দু টুকরো চামড়া।
তাতে কি করব আমরা?
এক টুকরো চামড়া দিয়ে কি ঢাকা যাবে বিশ্ব? কি হাস্য, কি হাস্য। সবাইকে বলি তবে, নিজের দুটি চরণ ঢাকলে তবে এই পৃথিবী আর ঢাকতে নাহি হবে।
এতই সোজা বাবা তোমার কাছে, এতগুলি জ্ঞানী গুণী ব্যক্তি কি এমনি বসে আছে? বাহ, কি আনন্দ, কি আনন্দ।
নিম্ন জাতের মুখ্য, এই বেটাকে শুলে দিতে হবে।
পা দুটি বাড়িয়ে দিন মহারাজ, দেখুন দুটি ছোট চর্মের কি কাজ।
এই কাদো কাদো লাগছে, কাদো কাদো।
মহারাজ, দেবেন না, দেবেন না, পায়ে দেবেন না।
এই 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 এই, কি আনন্দ, কি আনন্দ, বাবা কি আনন্দ, আজ আমার সত্যি আনন্দ।
এত সহজ বুদ্ধিটা আমার মাথায় আগে আসেনি কেন?
এটা তো খুব সহজ ছিল, মাথায় আসেনি কেন?
সত্যি তো আসেনি কেন? বেশ চালাক আছে তো ছোকরা, কি করে ছল করে আমার বুদ্ধিটা নিয়ে নিলে।
এই, পুঁথিতে লেখা নেই কেন? কত সহজ ছিল।
এই দেখি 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 এই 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 দেখি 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 সম্ভব হলো। দেখি।